ঘুম পাচ্ছে। দেখো এখানে কত সুন্দর গাছ আছে, এর গাছের মাধ্যমে সব বসার ব্যবস্থা করা হয়েছে। অসাধারণ লাগছে পার্কটা পিয়ালি। I love Piali, Rabindranath ঠাকুরের মূর্তি করা আছে, ব্যাপক লাগছে সত্যি, অসাধারণ। হাই ফ্রেন্ডস, নতুন একটা দিন নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই সকলকে স্বাগত। আজকে দাঁড়িয়েছি আমি দেখুন I love Piali, এখানে পিয়ালি পার্কে দাঁড়িয়েছি, রবীন্দ্রনাথ পার্ক এখানে লেখা আছে। দেখো কত সুন্দর, দিনের বেলা কেমন লাগে এই পার্কটা, রাতের বেলা কেমন লাগে সেখানে তুমি তুলে ধরবো। পরিবারের সঙ্গে সময় কাটানো বা প্রিয় বান্ধবীদের নিয়ে বা বন্ধু বান্ধবের সঙ্গে সময় কাটানো অপূর্ব একটা সুন্দর পার্ক এখানে করা হয়েছে। দেখো কত সুন্দরভাবে এখানে সাজানো হয়েছে পুরো পার্কটাকে। পুরো বসার জায়গা আছে এখানে, খুব খুব জায়গা আছে এখানে বসার জন্য, ঠিক আছে। প্রত্যেকটা এখানে গাছ আছে, কত সুন্দরভাবে সাজানো হয়েছে। দেখো চলো পুরো দিনের বেলা কেমন লাগে রাতের কেমন দেখে পুরো পার্কটা ঘুরে দেখায়। এখানে লাইটিংয়ের ব্যবস্থা আছে, আর এখানে প্রত্যেকটা সিট আছে বসার জন্য। প্রিয় মানুষদের সঙ্গে পরিবারের সঙ্গে সময় কাটানোর একটা অপূর্ব জায়গা। এখানে রবীন্দ্রনাথের মূর্তি আছে দেখো। আর এখানে I love Piali কত সুন্দরভাবে সাজানো হয়েছে পার্কটাকে। দেখো প্রত্যেকটা জায়গায় এখানে এখানে দেখো গাছ আছে কত সুন্দর সুন্দর, আর এখানে সিটের ব্যবস্থা করা হয়েছে। চ্যানেল নতুন আসলে চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিন। রাতেও কেমন লাগে পার্কটা তোমাদের সামনে তুলে ধরবো। দেখো পুরো জায়গাটা নিয়ে পার্কটা কত সুন্দর, এখানে বসার জায়গা আছে, এখানে পরিবারের সঙ্গে প্রিয় মানুষদের সঙ্গে। I love Piali, এই যে দেখো I love লেখা আছে পিয়ালি। রাতে তো এখানে লাইটিং খুব সুন্দর লাগে, ঠিক আছে। এখানে পুরো পার্কটা এখানে অসাধারণ একটা পিয়ালি আশার আলো স্কুলের সামনে থেকে তোমরা আসলে এখানে দেখো বসার জন্য ব্যবস্থা করা হয়েছে খুব সুন্দর। আর এখানটা দেখো এই রবীন্দ্রনাথ, ঠিক আছে, রবীন্দ্রনাথের মূর্তি করা হয়েছে এখানে। এই পার্কটার নাম হচ্ছে রবীন্দ্রনাথ পার্ক পিয়ালি, ঠিক আছে। দেখো কত সুন্দর লাগছে, I love Piali লেখা আছে, অপূর্ব লাগছে এটাকে দেখতে, সুন্দর লাগে। রবীন্দ্রনাথ পার্ক যে পার্কটা আছে I love Piali, দেখো কত সুন্দর হচ্ছে লাগছে। রাতে এরকম ধরনের লাইট থাকে, দেখো অনেকে আসে এখানে সময় কাটানোর সঙ্গে সেলফি তোলার জন্য, ঠিক আছে, photo তোলার জন্য, ভিডিও করার জন্য অপূর্ব সময় তোমাদের প্রিয় মানুষদের সেলফি তুলে রাখতে পারবে।
এই পিয়ালিতে I love Piyali এখানে দেখো কত সুন্দর লাগছে এই পার্কটা।
আজ থেকে যখন বয়সে আরও পিছিয়ে যাবে তোমরা, বয়স হয়ে যাবে, সেই সময়কার স্মৃতি তোমাদের ছবি তোলা থাকলে তোমরা দেখতে পাবে সেগুলো। দেখো কত সুন্দর হয়ে I love Piali লেখা।